হ্যালো গাইস, আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। সেটি হলো মেলান্দহ থানা মাদারগঞ্জ রোড, হাওয়াই রোড, যেটা সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা রোডের নামে পরিচিত হয়েছে সে হাওয়াই রোড। হাওয়ায় হাওয়ায় চলছে গাড়ি, দেখুন আপনারা কিভাবে তাকিয়ে আছে অনেক হাজারো হাজারো নারী, যা দেখতে ভিড় করেছেন অনেক যুবক এবং যুবতীরা। দেখুন কি সুন্দর পরিবেশ, এতটা সৌন্দর্য যা বলে বোঝানো যাবে না, তবুও বলতে চাইছি আপনাদের উদ্দেশ্যে আর কি। দেখেন এতটা সৌন্দর্যপূর্ণ যে রাস্তাটা, অনেক দর্শক অনেক দর্শনার্থী এখানে আসছে তারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য, যা বাংলাদেশে এক নম্বর রাস্তা এবং এক নম্বর স্থানে অর্জন করেছে সেই হাওয়াই রোড। হাওয়াই হাওয়াই চলছে গাড়ি, চলছে নারী, হাজারো বাহারি শাড়ি পরে। আপনাদের দেখাচ্ছি অনেক বন্ধু বান্ধব গাড়ি নিয়ে আসছে, হোন্ডা নিয়ে আসছে এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে এসে এনজয় করছে সেই হাওয়াই রুটে। আপনাদেরকে সবই দেখাবো, আপনারা দেখেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা এই হাওয়াই রুটে আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই কীভাবে আসতে হবে। আর যদি চান যে আপনারা সরাসরি আসতে পারেন তাহলে কমেন্ট করে বলবেন যে ওয়াও নাইস ভিডিও। আপনারা দেখেন কি সুন্দর হাওয়াই রুট, যা হাওয়ায় হাওয়ায় চলছে, অনেকজনে অনেক জায়গা থেকে এসেছে সেই হাওয়াই রুট। মাদারগঞ্জে বিখ্যাত রুট নামে পরিচিত হাওয়াই রুট। নিচে পানি, ওপরে ব্রিজ, এই সাইডে আছে পার্কের মতো সিস্টেম করা হয়েছে, মেলা বসানো হয়েছে। সেই মেলায় বাহারি রঙের শাড়ি পাওয়া যাচ্ছে, বাহারি রঙের কসমেটিক, নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি সেখানে পাওয়া যায়। আপনাদেরকে মেলা সহ উল্লেখ করে দেখাবো। দেখেন মেলার কি আয়োজন করা হয়েছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। দেশ দেশান্তর থেকে এসেছেন যারা, দেখতে পারছেন না তারা অনেক অনেক ওয়াও বিউটিফুল। দেখছেন কি সুন্দর করে বসে আছে, কি সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করছে, অনেকজন অনেক কিছু করতেছে। তারা আপনারা আসলে পুরো আপনারাও খুব মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন। আপনারাও শাড়ি পরে, লাল রঙের শাড়ি পরে বধূকে নিয়ে ঘুরতে পারবেন। ঘুরতে চাইলে এখনই চলে আসুন সেই হাওয়াই রোড। দেখুন কি সুন্দর এক একজন গাড়ি নিয়ে আসছে, বড় বড় গাড়ি, বাইক, প্রাইভেট কার নিয়ে সবাই এখানে আসছে। এখানে অনেক সৌন্দর্য আয়োজন করা হয়েছে, যা মনোরম মুগ্ধ করে একটা পরিবেশ সেই হাওয়াই রুটে। জামালপুর জেলার মধ্যে বিখ্যাত একটা রুট, সেটা হলো হাওয়াই রোড। এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক জনে এখানে আসে। আপনাদেরকে দেখাচ্ছে যে হাওয়াই রুটের নিচে যে ব্রিজটা আছে, যে ব্রিজের নামে হাওয়াই রুট করা হয়েছে, সেই নিচে দেখেন পিচ রুট আছে, সেখানে আমরা ঘোরাফেরা করছি। আপনারাও চাইলে ঘোরাফেরা করতে পারেন সেই গাড়িতে চড়ে, পিচ রুটে চড়ে। এখানে অনেক দর্শনার্থী, অনেক কিছুই আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আর যারা আসবেন তারা অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই গিয়ে। আরো আপনাদেরকে আরো নিত্য নতুন কিছু জিনিস দেখাবো, আপনার যদি ভালো লাগে। যে আমরা চলে আসলাম সেই মেলার মাঠে, যা ইতিমধ্যে আমরা বলেছিলাম যে এখানে মেলা চলছে। একদিন দেখেন এখানে সার্কাস এবং অপর সাইডে আছে সার্কাসে যে বিভিন্ন ধরনের খেলা দেখানো হয়, যেটা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।